তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে আমাদের এখানে আবহাওয়াটা খুবই ভালো আছে, কিন্তু প্রবলেমটা তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখে বুঝতেই পারো প্রবলেমটা কি। তো দেখাচ্ছি তোমাদেরকে প্রবলেমটা। তো তোমরা কোথায় কোথায়, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় কোথায় আছো, সেটা কমেন্টে জানাতে ভুলো না, কমেন্ট জানিয়ে যাও। আর ভিডিওটাতে like, comment, share করতে ভুলো না বন্ধুরা। তো দেখছো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, এটাই হলো প্রবলেম। আবহাওয়াটা খুবই ভালো, বৃষ্টিটা ভালোই পড়ছে। এটা আমার বাড়ির ব্যাকগ্রাউন্ড। আমি আমাদের প্রথম বাড়িটা তোমাদেরকে দেখাবো এর পরে ব্লগটাতে। তো দেখবা আমার বাড়িটা কিরকম ছিল। এখন একটু চেঞ্জ হয়েছে, সম্পূর্ণভাবে চেঞ্জ করতে পারিনি, এখন অল্প তো চেঞ্জ হয়েছে। দেখছো ব্যাকগ্রাউন্ড বাড়ির। তো দেখছো বন্ধুরা, কতটা বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে যদি পড়ে থাকে, তোমাদের বাড়ি কোথায় ওটা কমেন্টে জানিয়ে যাও। আর বৃষ্টি পড়ে তো ওটাও কমেন্টে জানাও যে আমাদের বাড়ির কাছে বৃষ্টি পড়ে রয়েছে এখন। কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা তোমরা। আর ভিডিওটাতে like, comment, share করতে ভুলো না।